হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কাতাঞ্জলি শাড়ি থেকে। আজকে আমরা কিন্তু কাঞ্জিভরম শাড়ির কালার ডিজাইন চলে আসছে আবারও। তো আমরা দেখেন কাঞ্জিভরম শাড়িগুলো কিন্তু আবারও ভিডিওতে নিয়ে আসছি। যারা যারা নেবেন শুধু অনলাইন, শুধু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন শাড়িগুলো। তো আমরা একটা শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো শুধু ভাঁজের উপরে দেখাই দিব। দেখেন হোয়াইট কালার কিন্তু কাঞ্জিভরম শাড়ি চলে আসছে, আমরা হোয়াইট কালারটাই খুলবো। দেখেন খুব সুন্দর সুন্দর কাঞ্জিভরম শাড়ি আছে এখানে, ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন আমি প্রাইসটা বলে দিই। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু কাঞ্জিভরম রেট বেড়ে গেছে, কেননা আমাদের কিনেই আনতে হয় অনেক বেশি। দেখেন কত সুন্দর টার্সেল করা আছে। এটা হবে আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এবং দেখেন পুরো বডিটা, পুরো বডিটা থাকবে এটা, এবং ব্লাউজ পিস সহ আমরা একটা ব্লাউজ দেখাই দিব। এবং বাকিগুলো শুধু আমরা ভাঁজের উপরে দেখাবো। যার যেটা ভালো লাগবে দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটা হবে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক লং থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত চলে আসুন, না দ্রুত নিয়ে নেবেন যারা যারা নিতে চাচ্ছেন। দেখেন এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন প্যারট কালার, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াইন জাম কালার পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ম্যাচিং আছে, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং গুলোই বেশি পাবেন আমাদের কাছে। দেখেন ম্যাচিং ইয়েলো কালার, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। ওয়াইন জাম কালার ম্যাচিং বারোশো পঞ্চাশ টাকা। পেস্ট কালার প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন অফ হোয়াইট কালার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সব কালার গুলো কিন্তু খুবই রেয়ার কালার, সচরাচর পাওয়া যায় না। দেখেন ম্যাজেন্ডার সাথে ব্লু, প্রাইস মাত্র বারোশো। পেস্ট কালার ম্যাচিং প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু খুবই রেয়ার একটা কালার, মানে কাঞ্জিভরমের মধ্যে ব্ল্যাক কালার পাওয়া খুবই মুশকিল। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট, প্রাইস থাকবে মাত্র বারোশো করে। পছন্দ হলে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে শাড়িগুলো নিতে হলে। দেখেন ইয়েলো কালার কত সুন্দর ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন এই একটা ব্ল্যাক কালার আছে, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার হবে রেড কালার, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন অফ হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন পেস্ট কালার খুবই সুন্দর, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ফিরোজার সাথে ম্যাজেন্ডা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। মেরুনের সাথে সবুজ, দেখেন ম্যাচিং কালার, প্রাইস মাত্র বারোশো। প্যারট কালার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন গোল্ডেন কালার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। রেড কালার ম্যাচিং প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন গোল্ডেন কালার প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।